আগমন।
ঢাকার ধামরাই উপজেলা প্রশাসন ও উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে অনুষ্ঠিত হল প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা দু এর ফাইনাল। বৃহস্পতিবার সকাল এগারোটায় কাওয়ালীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ধামরাই উপজেলা শিক্ষা অফিসার কামরুন নাহারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনিক। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। টুর্নামেন্টের প্রথম অংশে বালিকাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে নিকলা সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই শূন্য ব্যবধানে চাপিল সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। ম্যাচটি পরিচালনা করেন মোহাম্মদ আল আবু, রফিকুল ইসলাম এবং মোহাম্মদ আলাউদ্দিন। এরপর বালকদের ফাইনাল ম্যাচে জাল।